21 তারিখ 10 মাস 2025 লিবিয়ার তুব্রুক শহরের যে ভূমধ্যসাগর আছে, ভূমধ্যসাগরের ভিডিও দেখাইতে আছে আপনাদের। সবাই ভিডিওটা আগে শেয়ার করে দিবেন, এরপরে ভিডিওটি দেখবেন। এ হচ্ছে লিবিয়ার তুব্রুক শহরের ভূমধ্যসাগর। এই সাগর দিয়ে কিন্তু মূলত মানুষ লিবিয়া থেকে গ্রিস, লিবিয়া থেকে ইটালি যায়। দেখুন সাগর কত নীরব, মোটামুটি ঢেউ আছে, মানে হাফ মিটার, হাফ মিটার থেকে একটু কম। দেখছেন, এই হচ্ছে নীল নদ, মানে এটাও নীল নদের সাথে মানে যুক্ত হয়েছে। এই সাগর দিয়ে মানুষের স্বপ্ন পূরণ হয়েছে, আবার এই সাগর দিয়ে মানুষের স্বপ্নগুলা দাফন ছাড়া কাফন হয়ে গেছে। এই লিবিয়ার ভূমধ্যসাগর দেখছেন, এই লিবিয়ার ভূমধ্যসাগর। গত 17 তারিখ 10 মাস 2025 এই দিনে অনেক লোক ধরা খাইছে লিবিয়ার তুবরুক থেকে। আর যারা বর্তমানে তুবরুক থেকে ধরা খাইতে আছে সবাইকে সফর জেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হইব। মানে তুবরুক থেকে ট্রান্সফার করে লিবিয়া বেনগাজি গাম্বুজা জেল আছে, ওইখানে ট্রান্সফার করা হবে। এখান থেকে ফ্রি টিকিটে বাংলাদেশে পাঠিয়ে দিবে। আর যারাই গেম দিবেন অবশ্যই সাবধানের সহিত দিবেন। আর বর্তমানে ঠান্ডা পড়ে গেছে ভাই, বর্তমানে লিবিয়াতে ঠান্ডা পড়ে গেছে মোটামুটি। আর এখন তো দিনের মধ্যে ঠান্ডা একটু কম দেখা যায়, কিন্তু রাত হলে কিন্তু ঠান্ডা বাড়ে যায়। আর সাগরের মধ্যে মোটামুটি দেখুন এই ঢেউ, আজকে 22 তারিখের ঢেউ দেখতেছেন সবাই। লিবিয়ার তুবরুক শহর থেকে বলতেছি আমি। এটা আমার এক বন্ধু আমার জন্য পাঠাইছে, এই জন্য ভিডিওটা আজকে আপনাদের দিলাম। আপনাদের একটু সাউন্ড শোনাই। এ দেখুন লিবিয়ার সাগরে কিরকম সাউন্ড। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সবাই অবশ্যই জানাবেন। তাহলে আমি 2-4 দিন বা এক সপ্তাহ পর পরে এরকম বড় একটা ভিডিও দিব, তাহলে আপনারা দেখতে পারবেন লিবিয়ার মানে সাগরের বর্তমান পরিস্থিতি কেমন, আবহাওয়া কিরকম, ঢেউ কিরকম। তো সবাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই হচ্ছে সাগর, দেখছেন যে সাগরের কোনো কূল নাই, কিনার নাই, কোনো কিছুই নাই সাগরের। এই সাগর দিয়ে মানুষ কত রিস্কের পরে ইটালি যায়, গ্রিসে যায়। মাত্র এখান থেকে 350 কিলোমিটার দূরে হচ্ছে গ্রিস, আর এখান থেকে 1000 কিলোমিটার দূরে হচ্ছে ইটালি। তুবরুক থেকে বেশিরভাগে ছোট ছোট বোটগুলো যায়, আর এখন বর্তমানে বেশিরভাগে এই আফ্রিকান লোকেরা যায় হাওয়ার বোটে করে। হাওয়ার বোটে করে দিলে প্রচুর রিস্ক। এগুলো হাওয়ার বোট যদি হাওয়া চলে যায় একবার ভূমধ্যসাগরের মাঝখানে শেষ। আর কাঠের বোট যায় কম। আর যে বড় বোটগুলা এবারে গেছিল এই 2025 সালে, এবারে বড় বড় কয়েকটা বোটে গেছিল 500 লোক 600 লোক লিবিয়া তুবরুক থেকে গ্রিসে, আবার লিবিয়া ইটালিও গেছে, মানে 4-5টা, তিনটে চারটার মতো ইটালির মধ্যেও গেছে। তো এ হচ্ছে আর কি তুবরুক শহরের যে সাগর আছে এটা দেখাচ্ছি আছি। আর লিবিয়া থেকে গ্রিস যাওয়ার সময় ছোট বোটগুলো যাইতে 30 ঘন্টা 25 ঘন্টা এভাবে লাগে, সর্বোচ্চ 35 ঘন্টার মধ্যে লোক পৌঁছে যায়। আর লিবিয়া থেকে যে সময় ইটালি যায়, মানে সরাসরি বড় বোটগুলা 400 জন 500 জনের লোকগুলা সরাসরি ইটালি যায়, এগুলা লাগে আপনার 3 দিন 4 দিন লাগে যায় ইটালি যাইতে যাইতে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ আজকে এ পর্যন্ত। আর সবাই ভিডিওটি শেয়ার করবেন, যদি ভিডিওটি ভালো রিচ এঙ্গেজমেন্ট করে, ভিউ হয় বেশি, তাহলে আর এক সপ্তাহ পরে আর একটা ভিডিও দিব সবাইকে। সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি।